এডিসিকে ধ্বংস করেছে তিপ্রা মথা। এডিসি এলাকায় শিশুকন্যাও বিক্রি হচ্ছে। বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর বিস্ফোরক বক্তব্য তিপ্রা মথার বিরুদ্ধে। তিপ্রা মথার প্রতিনিধিরাও জনজাতি, বিধায়ক জিতেন্দ্র চৌধুরীও জনজাতি। জিতেন্দ্র চৌধুরীও জনজাতি মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, এখন তিপ্রা মথাও তাদের এমপিও আছে, বিধায়কও আছে, মন্ত্রীও আছে। এবার জনজাতি জনজাতির বিরুদ্ধে বিস্ফোরক প্রতিক্রিয়া, অর্থাৎ বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এডিসি এলাকা ধ্বংস করা নিয়ে মথার ওপর চটেছেন, বিস্ফোরক বক্তব্য রেখেছেন। শুনুন কি বললেন, আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন।
Tiprasa মুখ্যমন্ত্রী না হলে পরে এগুলি হবে না। আমাদের প্রশ্ন, এডিসি যারা চালাচ্ছে তারা কি ওয়ানসা? না তারা বিহারি, তারা পাঞ্জাবি, তেলেগু বা মালয়ালি? খুমুলুঙে যারা গত সাড়ে চার বছর ধরে এই খুমুলুং চালাচ্ছে, তারা Tiprasa না? এই Tiprasara, Tiprasa chief executive member, Tiprasa executive member, Tiprasa A D C, আজকেও পত্রিকায় উঠেছে গন্ডাছড়াতে শিশু কন্যা বিক্রি হয়। কদিন আগেও আমাদের বাড়ির পাশে জোলাইবাড়িতে এভাবে বিক্রি হয়েছে। সামনে এডিসি ভোট আছে। একই রকমের কলঙ্কিত এই তিপ্রা মথা এডিসি কে খোকলা করে দিয়েছে নোট করে। গত মাত্র পাঁচ বছরে এই দলের জন্ম দুই হাজার একুশ সাল, এখন পঁচিশ সাল, পাঁচ বছর পুরো হয়নি। এই পাঁচ বছরে এই রাজ্যের সরল মতি আমাদের রাজ্যের ট্রাইবেল অংশের মানুষকে তাদের আবেগের সাথে খেলে, তাদের সরলতার সুযোগ নিয়ে সেখানে একবার বলছে গ্রেটার টিপ্রাল্যান্ড, একবার বলছে one last fight, আর একবার বলছে নো কম্প্রোমাইজ, তারপর বলছে ছয় মাসের মধ্যে চুক্তি হয়ে আমরা সব পেয়ে যাব। এখন নতুন স্লোগান বলছে না, Tiprasa মুখ্যমন্ত্রী না হলে পরে এগুলি হবে না। আমাদের প্রশ্ন, এডিসি যারা চালাচ্ছে তারা কি ওয়ানসা? না তারা বিহারি, তারা পাঞ্জাবি, তেলেগু বা মালয়ালি? খুমুলুঙে যারা গত সাড়ে চার বছর ধরে এই খুমুলুং চালাচ্ছে, তারা Tiprasa না?
এই Tiprasarok, Tiprasa chief executive member, Tiprasa executive member, Tiprasa A D C, আজকেও পত্রিকায় উঠেছে গন্ডাছড়াতে শিশু কন্যা বিক্রি হয়। কদিন আগেও আমাদের বাড়ির পাশে জোলাইবাড়িতে এভাবে বিক্রি হয়েছে। আজকে পাহাড় এলাকাতে কাজ খাদ্যের তীব্র অভাব। এই রাজ্যে একটা সময়তে বামপন্থী ফ্রন্ট সরকার আর যখন প্রথম আসে, পঞ্চায়েত সেক্রেটারি, কেরানি, agri B S, agri assistant চাকরি দেওয়ার জন্য ট্রাইবালদের মধ্য থেকে মেট্রিক পাস ছেলে মেয়ে পাওয়া যেত না। বামফ্রন্ট সরকার রিক্রুটমেন্ট রুল শিথিল করে এসসি এসটিদের জন্য মেট্রিক ফেলকে এই চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে, ককবরক মাস্টার সহ। আজকে পঁচিশ বছর বামপন্থী ফ্রন্ট সরকারের তাদের চেষ্টায়, তাদের বিকল্প কর্মসূচিতে এ রাজ্য শুধু সাক্ষরতাতে সারা দেশের মধ্যে অন্যতম স্থান অর্জন করেনি, শিক্ষাতেও।
Vanakkam Coimbatore.
শুনলেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর এক্সক্লুসিভ বক্তব্য। মহারাজ প্রদ্যুৎ কিশোরের বিরুদ্ধে বিস্ফোরক, Tiprasa মুখ্যমন্ত্রী নিয়ে এবার তীব্র তোপ ডেকেছেন। পাহাড়কে ধ্বংস করছে, শিশুকন্যা বিক্রি করছে, এডিসি এলাকাকে টোটাল ধ্বংস করে দিয়েছে, অর্থনীতিকে ভেঙে চুরে শেষ করে দিয়েছে, চাকরি নেই, ভাষা ককবরক টিচার নেই, কোনো কিছু নেই, পানীয় জল, বিদ্যুৎ সব কিছু তোপ ডেকেছেন। অর্থাৎ এক কথা বলা যায়, মহারাজ প্রদ্যুতের বিরুদ্ধে যে তোপ ডেকেছেন চুক্তি নিয়ে, একবার বলছেন জিতেন্দ্র চৌধুরী যে মহারাজ প্রদ্যুৎ গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা বলেছেন, সেখান থেকে সরে গেলেন। একবার বলছেন one last fight, অর্থাৎ তিনি লাস্ট ফাইট করবেন রাজনীতিতে, সেটার থেকেও সরে গেলেন। এবং পরবর্তীতে তিনি বললেন নো কম্প্রোমাইজ, সেটার থেকেও সরে গেলেন। এবং শেষ পর্যন্ত চুক্তি, ছয় মাসের চুক্তি এখনও পূর্ণ হয়নি, সেটা নিয়েও মহারাজ প্রদ্যুৎ চুপ। এবং জিতেন্দ্র চৌধুরীর আরও বক্তব্য যে পাহাড়ে যেভাবে শিশুকন্যা বিক্রি হচ্ছে, মানুষ দারিদ্রতার মধ্যে পড়েছে, এবং শেষ পর্যন্ত চাইছেন যে Tiprasa মুখ্যমন্ত্রী, অর্থাৎ জিতেন্দ্র চৌধুরী এটারও তীব্র বিরোধিতা করলেন, অর্থাৎ Tiprasar মুখ্যমন্ত্রী দিয়ে কিছু হবে না, এডিসি যার হাতে, তারা যখন এডিসিকে ধ্বংস করছে, খুমলুঙে বসে এডিসিকে ধ্বংস করছে, তাহলে Tiprasa মুখ্যমন্ত্রী দিয়ে কি হবে, এমনটাই তার মন্তব্য। অর্থাৎ বিধায়ক জিতেন্দ্র চৌধুরী নিজেও Tiprasa অর্থাৎ জনজাতি, মহারাজ প্রদ্যুৎ কিশোরও জনজাতি। এবার জনজাতি জনজাতির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন। মহারাজ প্রদ্যুৎ চেয়েছিলেন তিপ্রাসার পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হোক, কিন্তু বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা, তিনি তো সমর্থন দূরের কথা, তিনি উল্টো আরও তোপ ডেকেছেন, পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন, বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছেন। অর্থাৎ যে সমস্ত বিষয়গুলো তিনি তুলে ধরলেন, এবার তিপ্রাসার প্রতিক্রিয়া কি থাকবে বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর বিরুদ্ধে? যেহেতু মহারাজ প্রদ্যুৎ চেয়েছিলেন যে তিপ্রাসার মুখ্যমন্ত্রী হোক, কিন্তু মাননীয় জিতেন্দ্র চৌধুরী চাইলেন পাল্টা প্রতিক্রিয়া, কিন্তু তার বিস্ফোরক বক্তব্যের পর কি বলবেন আপনারা? মতামত জানাবেন কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিটা আপডেট পেতে।